কেমব্রিজে আইসিএসের উদ্যোগে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। দুটিকে নিয়ে চললাম সেখানে। চিনি বাসে চড়তে প্রচণ্ড ভালোবাসে, তাই আমি চেষ্টা করি যেখানেই যাই না কেন ওকে যেন বাসে করে নিয়ে যাই। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, শাড়ি পরে বাসে করে যেতে একটু অসুবিধাই হয়, কিন্তু মা আসছে বলে কথা, শাড়ি পরবো না এটা কি করে হয়? সেই জন্য বাচ্চা দুটিকে সাজিয়ে নিজে সেজে চললাম মায়ের কাছে। মায়ের কাছে যাওয়ার মধ্যে আলাদা একটা আনন্দ আছে। সারা বছর অপেক্ষার পরে এই দিনটা আসে। মায়ের সামনে গিয়ে দাঁড়ালে একটা আলাদা অনুভূতি কাজ করে, তখন আর মুখে কিছু বলা যায় না, তখন চোখই জানান দিয়ে দেয় যে ভেতরের অনুভূতিটা কতটা গভীর। চিনিকে দেখে আমার ভারী মজা লেগেছে। হাতে করে একটা লেবু নিয়ে গেছিল। মায়ের সামনে গিয়ে ধূপ করে বসে কি যে তাকিয়ে দেখছিল আমি নিজেও জানি না। প্রত্যেকবার চিনিকে যখন নিয়ে মায়ের সামনে যাই তখন মাকে দেখি আর চিনিকে দেখি, একটা আলাদা রকম অনুভূতি হয়। আমার মাঝে মাঝে মনে হয় ওর মধ্যেই যেন মা আছে আর আমাকে অনেক বড় দায়িত্ব দিয়েছে, আর বারবারই আমাকে বলে যে আমি যেন সেই দায়িত্বটা সুন্দর করে পালন করতে পারি। আর আমিও সেটাই চাই যে আমার দায়িত্ব কর্তব্যগুলো আমি যেন সুন্দর করে পালন করতে পারি। খুব ভালো ছিল রাতের ডিনারটাও। ধূপের গন্ধ, ঢাকের আওয়াজ, ফুলের গন্ধ, শঙ্খধ্বনি, উলুধ্বনি সব মিলিয়ে একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছিল এই বিদেশ বিভুঁইয়ে। তারপর বাচ্চা দুটোকে নিয়ে আবার বাড়ি চলে এলাম। মায়ের সঙ্গে প্রথম দিনের আলাপ খুব ভালো কাটলো।